সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে বাস ডাকাতি, লুটপাটের সময় নারী যাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ। অতি বৃষ্টিতে নোয়াখালীর মাইজদীতে জলাবদ্ধতা, শেরপুরে কমতে শুরু করেছে নদ নদীর পানি। ভারতীয় আমদানি নিষেধাজ্ঞার প্রভাব পড়েনি বাংলা বান্ধায়, স্বাভাবিক আছে রপ্তানি কার্যক্রম। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে ফের যাত্রীবাহী বাসে ডাকাতির ঘটনা ঘটেছে। গতকাল মধ্যরাত থেকে ভোর পর্যন্ত একটি বাসের নিয়ন্ত্রণ নিয়ে যাত্রীদের সবকিছু লুট করে নেয় ডাকাত দল। বাসের চালক ও যাত্রীরা জানান, মঙ্গলবার রাত ৮টার দিকে আবদুল্লাপুর থেকে আল ইমরান পরিবহনের একটি যাত্রীবাহী বাস রংপুরের উদ্দেশ্যে যাত্রা করে। পথে সাভারের নরসিংহপুর বাইপাইল আশুলিয়া থেকে কিছু যাত্রী ওঠে। বাসটি যমুনা সেতুর পূর্ব প্রান্তের সংযোগ সড়কের কয়েক কিলোমিটার অতিক্রম করার পর যাত্রী বেশি 10-12 জন ডাকাত ছুরি, চাপাতি সহ দেশীয় অস্ত্রের মুখে চালকের কাছ থেকে বাসের নিয়ন্ত্রণ নেয়। পরে তারা সকলের চোখ মুখ বেঁধে ফেলে। যাত্রীদের কাছ থেকে মোবাইল, টাকা, স্বর্ণের গহনা ও অন্যান্য মালামাল লুটে নেয়। ভোর 5:30টার দিকে টাঙ্গাইল শহর বাইপাস সড়কের শিবপুর এলাকায় বাস রেখে ডাকাত দল চলে যায়। এ বিষয়ে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে।
সদর থানায় এই ব্যাপারে মামলা রুজু হয়েছে। আর ডাকাতি করার সময় নারীদের হয়তো গায়ে কিছুটা হাত দিয়েছে, তারা চেক করার জন্য যে তারা কোথাও কিছু লুকিয়ে রেখেছে কিনা, এই জন্য এই ডাকাতির সাথে তৎসহ শ্লীলতাহানি মামলা আমরা এখানে নিয়েছি। সদর থানা পুলিশের টিম, ডিবির টিম সহ 3-4টি টিম একসাথে কাজ করছে এবং আমাদের সফলতা ইনশাল্লাহ খুব দ্রুত আমরা দেখাতে পারব।
এ বিষয়ে আরো জানাতে টাঙ্গাইল থেকে এই মুহূর্তে আমার সাথে যুক্ত রয়েছেন সহকর্মী সুমন খান। সুমন, ডাকাত দলের কাউকে কি এখন পর্যন্ত পুলিশ আটক করতে পেরেছে কিনা জানাবেন, মামলা দায়েরের প্রস্তুতি চলছিল সেটির অগ্রগতি বিষয়ে জানাবেন।
জি দোলা, শুরুতেই আপনাকে ধন্যবাদ। মামলা প্রক্রিয়ার যে মিনু মিয়া নামে একজন ব্যক্তি বাদী হয়ে উনি ৮-১০ জন অজ্ঞাতনামা লোকের নামে ডাকাতের নামে মামলা রুজু করেছে। এ বিষয়ে আপনাকে আরেকটু তথ্য আমি জানিয়ে রাখি। অতিরিক্ত পুলিশ সুপার সাথে আমি কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন যে ঘটনার পরিপ্রেক্ষিতেই যে পুলিশের একাধিক টিম, র্যাব সহ এবং কি ডিবির একাধিক টিম সহ মাঠে কাজ করছে। আরেকটি তথ্য আমি আপনাকে দিয়ে রাখি যে সেটা হচ্ছে যে আব্দুল্লাহপুর থেকে রাত ৮টার দিকে এই আল ইমরান বাসটি রংপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। পথে মধ্যেই ডাকাত চক্র উঠে যায়, ৮-১০ জনের একটি টিম।
যমুনা রেল সেতুর পূর্ব পারে রাত 11টার দিকে পৌঁছালেই, ঘটনাস্থলে পৌঁছালেই তাৎক্ষণিক ডাকাতদের দল যে ছিল সেই দলগুলো তাদের যে কার্যক্রম সে কার্যক্রম শুরু করে এবং কি যাত্রীরা ব্যাপক ভয়ে আত্মচিৎকার শুরু করলেও আশেপাশে থেকে কোনো সহযোগিতা তারা পায়নি। তারপরে ডাকাত দল কিছুক্ষণ পরে বাসটি ইউটার্ন করে ঢাকার সাভারে চন্দ্রা পর্যন্ত নিয়ে যায়। তো চন্দ্রা পর্যন্ত নিয়ে গেলে ডাকাত দল ওই জায়গা থেকে চলে যায়। তারপরে সকালবেলা আশিকপুর বাইপাস থেকে হেলপারের মাধ্যমে পুলিশ, সদর থানা পুলিশ কে অবহিত করলে পুলিশ তাৎক্ষণিক বাসটি উদ্ধার করে। আপনাকে আরেক তথ্য আমি জানিয়ে রাখি যে ডাকাত চক্রের যে একাধিক টিম এবং কি এই ডাকাতির ঘটনা প্রায়ই ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে ঘটে থাকে। ইতিমধ্যে আমরা দেখেছি বেশ কিছু ডাকাত চক্র ধরার পরেও এরা আর থামতেছে না। আরেকটা বিষয় আপনাকে আমি জানিয়ে রাখি যে টাঙ্গাইলের পুলিশ সুপারের সাথে আমি কথা বলেছি, যে তিনি আমাকে জানিয়েছেন যে এই ঘটনার দ্রুতই সমাধানের চেষ্টা করবে এবং কি ডাকাত চক্রর যে সক্রিয় টিম তাদের ধরার চেষ্টা করবে। তো এই ছিল টাঙ্গাইল থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। দোলা।
টাঙ্গাইল থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী সুমন খান। ভারী বৃষ্টিপাতে দেশের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। নোয়াখালীর মাইজদি জেলখানা সড়ক, জজ কোর্ট, কোর্ট বিল্ডিং সংযোগ সড়ক, মাইজদি পাবলিক কলেজ সড়ক সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক পানির নিচে তলিয়ে যাওয়ায় শিক্ষার্থী, যানবাহন চালক ও পথচারীরা দুর্ভোগে পড়েছেন। আজ সকাল ৯টা পর্যন্ত আগের ২৪ ঘন্টায় মাইজদিতে ১৯২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সিলেটে ভোর থেকে শুরু হওয়া ভারী বৃষ্টিতে নগরের উপশহর ১৩ রতন, সোবহানীঘাট, তালতলা, মাছুদিঘির পাড়, ছড়ার পাড় সহ অন্তত ২০টি এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। এতে চরম দুর্ভোগে পড়েছেন নগরবাসী। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে জাফলং সহ সিলেটের কয়েকটি উপজেলায় নদী তীরবর্তী এলাকা প্লাবিত হয়েছে। এদিকে শেরপুরের নদ নদীগুলোতে পানি কমতে শুরু করেছে। এ বিষয়ে আরো জানাতে নোয়াখালী থেকে আমার সাথে যুক্ত রয়েছেন সহকর্মী রিফাত মির্জা। রিফাত, বৃষ্টি কি এখনো অব্যাহত রয়েছে কিনা জানাবেন। সার্বিক পরিস্থিতি, জলাবদ্ধতা কি নতুন কোনো এলাকায় কি দেখা দিয়েছে?
জানেন যে আসলে কাল থেকেই কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে। যদি বলা যায় গেল 24 ঘন্টায় কিন্তু ধরা যায় 192 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যেটি 2025 সালে সর্বোচ্চ রেকর্ড। আসলে বলা যায় যে নোয়াখালীর মানুষ আসলে আকাশে মেঘ ধরলে কিন্তু তারা আতঙ্কিত থাকে, যেহেতু স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছিল গেল বছর, সেটির দাগ এখন পর্যন্ত শুকায়নি। কিন্তু এর ভিতরেই কিন্তু আসলে হালকা বৃষ্টিতেই কিন্তু বিভিন্ন শহর অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন রাস্তাঘাট কিন্তু তলিয়ে যাচ্ছে। তো আসলে বলা যায় যে গেল বছরের বন্যা থেকে আসলে আমাদের সতর্ক হওয়া উচিত। সেক্ষেত্রে কিন্তু যারা বাসিন্দা রয়েছেন তারা বলছেন যে এ বছরের প্রশাসনের যথাযথ আসলে প্রস্তুতি থাকা দরকার। যে সকল ড্রেনেজ ব্যবস্থা রয়েছে সেগুলো কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা, তার পাশাপাশি যে কোনো খাল রয়েছে সেগুলো কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য কিন্তু বারবার তাগিদ দিচ্ছে। আসলে বলা যায় যে গেল বছরের বন্যার কিন্তু এখনো বলা যায় যে আসলে মানুষ যেটি সবচেয়ে বেশি বলছে সেটি হচ্ছে যেহেতু এই বছরে 192 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা,
তো এই বছরে 192 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, এটি হচ্ছে 2025 সালের মধ্যে সর্বোচ্চ রেকর্ড। তো মানুষ বলছে আসলে এই রেকর্ড ভাঙবে আরও কিছুদিন পর, যেহেতু এখন পর্যন্ত বর্ষা আসেনি। বর্ষা আসার আগেই যদি এরকম ঝড় জলোচ্ছ্বাস বা জলাবদ্ধতায় মানুষ ভুগে, সেই ক্ষেত্রে কিন্তু ধরা যায় যে যখন 192 মিলিমিটারের রেকর্ড ভাঙবে তখন কিন্তু নদীর বাঁধ ভাঙবে, মাছের ঘের ভাঙবে, আসলে সবকিছু ভেঙে যখন ঝড় জলোচ্ছ্বাস হবে তখন কিন্তু মানুষের বাঁধও ভেঙে যাবে। তাই বন্যা আসার আগে আগেই কিন্তু স্থানীয় যে প্রশাসন রয়েছে তারা যাতে ড্রেনেজ ব্যবস্থা এবং কি যে জলাশয়গুলো রয়েছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে যাতে আগাম যে বন্যা জলবদ্ধতা থেকে যাতে মানুষকে মুক্তি দিতে পারে। তো সর্বশেষ বলা যায় যে আসলে থেমে থেমে যে বৃষ্টি হচ্ছে সারা দিন থেকে কিন্তু নোয়াখালীর আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন হয়েছে, বলা যায় যে রাত্র বৃষ্টি হতে পারে এমনটি আবহাওয়া অফিস জানিয়েছে। এই ছিল আমার কাছে নোয়াখালীর চৌরাস্তা থেকে সর্বশেষ। দোলা।
নোয়াখালী থেকে যুক্ত ছিলেন সহকর্মী রিফাত মির্জা। পরের প্রসঙ্গে যাচ্ছি। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসানোর বিষয়ে তার সমর্থকদের দেওয়া আলটিমেটামে সাড়া দেয়নি সরকার। এজন্য নগর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করার পাশাপাশি মৎস্য ভবন মোড় অবরোধ করেছেন বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার বেলা 11:30টার দিকে হাজারো নেতাকর্মী কাকরাইল মোড়ে যমুনার প্রবেশ পথের কাছাকাছি অবস্থান নেন। তারা সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। বুধবার সকাল 10টা পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে সময়সীমা বেঁধে দিয়েছিলেন ইশরাক হোসেনের সমর্থকরা। এদিকে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করা নির্বাচন কমিশনের গেজেটের কার্যক্রম স্থগিত চেয়ে দায়ের হওয়া রিটের আদেশ ঘোষণা পিছিয়েছে। বৃহস্পতিবার আদেশের জন্য দিন রেখেছেন হাইকোর্ট। বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ বুধবার শুনানি শেষে আদেশের নতুন এই দিন ধার্য করেন। রিটের উপর শুনানি নিয়ে মঙ্গলবার আদালত আদেশের দিন ধার্য করেছিল বুধবার। ইশরাকের আইনজীবী, রিট আবেদনকারীর আইনজীবী ও রাষ্ট্রপক্ষ রিট শুনানিতে অংশ নেন। পরে রিট আবেদনকারীর পক্ষে সম্পূরক আবেদন দাখিল করা হয়। আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে ইশরাককে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা করে গত 27 এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের কার্যালয়ের সামনে দলটির মহানগর উত্তর শাখায় কর্মসূচি আয়োজন করে। বিক্ষোভ সমাবেশকে কেন্দ্র করে 11টার পর থেকেই ইসি ভবনের সামনের সড়কে জড়ো হতে থাকেন এনসিপির নেতাকর্মীরা। পরে বেলা 11:30 নাগাদ কর্মসূচি শুরু হয়। এনসিপি নেতারা সাংবাদিকদের জানিয়েছেন, দুটি দাবি নিয়ে বিক্ষোভ করেছে এনসিপি। স্থানীয় সরকার নির্বাচন না হওয়ায় সারা দেশে নাগরিক সেবা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, ফলে সরকারি প্রশাসনিক কার্যালয়গুলো একটি দলের দখলে চলে যাচ্ছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের বরপা এলাকায় অননুমোদিত ৫টি আবাসিক ভবনে অভিযান চালিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। বুধবার বেলা ১১টা থেকে শুরু হওয়া রাজউকের এই অভিযান চলে দুপুর পর্যন্ত। রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেন জানান, অভিযানকালে ৪টি ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এছাড়া ইউসুফ আলী নামের এক ব্যবসায়ীর মালিকানাধীন একটি ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন সহ পঞ্চম ও ষষ্ঠ তলার নির্মাণাধীন ইউনিটগুলো ভেঙে দেওয়া হয়। গাজীপুরের শ্রীপুরের আবদার গ্রামের একটি বাড়ি থেকে এক নারী পোশাক শ্রমিকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, বুধবার সকালে নিহত আকলিমার ঘর থেকে তার শিশু বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। পরে বাড়ির অন্য ভাড়াটিয়ারা বিষয়টি বাড়ির মালিক জয়নাল আবেদিনকে জানান। জয়নাল দরজা খুলে ঘরে গিয়ে মেঝেতে আকলিমার মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পুলিশ আকলিমার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। ঘটনার পর থেকে পলাতক আছে নিহতের স্বামী। ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের জেরে স্ত্রীকে হত্যার পর স্বামী পালিয়েছে। শেরপুরে বন্য হাতির আক্রমণে দুইজন শ্রমিক নিহত হয়েছেন। মঙ্গলবার রাতে গজনী পর্যটন কেন্দ্রের ভেতরের বাসিন্দা এফলিস পাহাড় থেকে বাড়ি ফেরার পথে হাতির আক্রমণে নিহত হন। বুধবার সকালে এফলিসের মৃতদেহের বিভিন্ন অংশ কুড়িয়ে বস্তায় করে বাড়িতে নিয়ে যায় তার পরিবারের সদস্যরা। ধারণা করা হচ্ছে ঝিনাইগাতির বাঁকাকুড়া নামক পাহাড়ের অভ্যন্তরে তাকে আক্রমণ করে হাতির দল। এদিকে গজনীর গজারি বাগানে একই রাতে বন্য হাতির আক্রমণে নিহত হয়েছেন গান্ধীগাঁও গ্রামের আরেক শ্রমিক আজিজুর রহমান আকাশ। ভারতীয় পণ্য নিষেধাজ্ঞার তেমন কোনো প্রভাব পড়েনি পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দরে। বাংলাবান্ধা দিয়ে রপ্তানি কার্যক্রম স্বাভাবিক আছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে মূলত কাঁচামাল, আলু, জুস, জুট কাপড়, রানার মোটরসাইকেল ও ওষুধ সহ কিছু প্লাস্টিক পণ্য ভারতে রপ্তানি করা হয়। গত শনিবার ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর এক বিবৃতিতে স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, তৈরি পোশাক, প্লাস্টিক পণ্য সহ ৬ ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দেয়। এর জেরে দেশের অন্যান্য স্থলবন্দরে প্রভাব পড়লেও বাংলাবান্ধা স্থলবন্দর অনেকটাই প্রভাবমুক্ত। প্লাস্টিক পণ্যের উপর নিষেধাজ্ঞা থাকায় তা বন্ধ থাকলেও জুট ও কাপড়ের রপ্তানিতে কোনো নিষেধাজ্ঞা না থাকায় এর রপ্তানি অব্যাহত আছে।
বাংলাবান্ধা দিয়ে বেশি আমদানি হয় পাথর। দাম বেশি থাকায় বেশ কিছুদিন ধরে ভারত থেকে পাথর আমদানি বন্ধ রয়েছে।
প্রবলেম হয়েছে ইন্ডিয়া যে নিষেধাজ্ঞা জারি করছে তার ফলে বাংলাদেশের এই বর্ডারে তেমন কোনো প্রভাব পড়ে নাই, কারণ এখান থেকে নেপাল এবং ভুটানে যেটা ছিল ওটা স্বাভাবিকভাবেই পণ্য আমদানি রপ্তানি হচ্ছে কন্টিনিউ।
17ই মে ভারত যে একটা প্রজ্ঞাপন জারি করেছে, সেই প্রজ্ঞাপনের প্রভাব বাংলাবান্ধা পড়ে নাই।
স্বাভাবিকভাবেই যে পণ্যগুলো আগে যেত সেগুলো এখন যাচ্ছে। তো এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বাংলাবান্ধা স্থলবন্দরে রপ্তানি এবং আমদানি দুটি স্বাভাবিক রয়েছে।
এই বন্দর দিয়ে কাঁচামাল জাতীয় পণ্য রপ্তানি স্বাভাবিক রয়েছে। পলিস্টার ও কটন জুট রপ্তানিও অব্যাহত আছে।
আমাদের এখান থেকে ভারতে যে পণ্যগুলো যায় তার মধ্যে প্রধান হচ্ছে কটন র্যাক্স এবং পলিয়েস্টার গ্রানুলস। তো এই দুটি প্রোডাক্ট নিষেধাজ্ঞার পরও নিয়মিতভাবেই যাচ্ছে। যেমন গত পরশু দিনও 19 ট্রাক ভারতে রপ্তানি হয়েছে। তো বর্তমানে কিছুদিন হলো ইন্ডিয়ান পাথর আমদানি বন্ধ আছে। এটা ব্যবসায়ীদের মধ্যে রেট নিয়ে কিছু সমস্যা হয়েছে, তো এই ব্যাপারে আলাপ আলোচনা চলছে। আমরা আশা করছি দু একদিনের মধ্যে সমস্যার সমাধান হবে।
তিনি জানান, বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে নেপাল ও ভুটানের সঙ্গে আমদানি রপ্তানি কার্যক্রমও স্বাভাবিক রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
কোরবানির ঈদের এখনও বেশ কিছুদিন বাকি থাকলেও ময়মনসিংহের বিভিন্ন খামারে শুরু হয়েছে পশু বেচা কেনা। মূলত ব্যবসায়ীরা এগুলো কিনছেন, কেউ কেউ অনলাইনেও নিচ্ছেন, তাই ব্যস্ত খামারিরা।
ঈদ সামনে রেখে কোরবানির পশু মোটাতাজাকরণে ব্যস্ত সময় পার করছেন ময়মনসিংহের ১৩ উপজেলার খামারিরা। কাচারিঘাট পুরাতন ব্রহ্মপুত্র নদের ওপারে চর ঈশ্বরদিয়া গ্রামে ৫ খামারি মিলে ২০২২ সালে গড়ে তোলেন ময়মনসিংহ অ্যাগ্রো ফার্ম। এখন গরু পরিচর্যায় ব্যস্ত তারা। খামারটির ৩৫টি ষাঁড়ের মধ্যে বিক্রির উপযোগী হয়েছে ৩০টি। দেশি ও শাহিওয়াল জাতের এসব গরু বিক্রি হচ্ছে ৮০,০০০ থেকে ৩.৫ লাখ টাকায়।
আমরা লাইভ ওয়েটও বিক্রি করি ৫৩০ টাকা থেকে ৫২০ টাকা। আর কেউ যদি এভাবে ঠিকায় নিতে চায় সেটাও আমরা বিক্রি করি।
ফার্মে গরুটা দেখে বুকিং দিয়ে গেলে ঈদের আগের দিন দিয়ে আসে, বাড়তি কোনো ঝামেলা থাকে না।
পশুর জন্য এক খামার থেকে অন্য খামারে ছুটছেন ক্রেতারা। খামারিদের দাবি, প্রাকৃতিক উপায়ে চাষ করা ঘাস আর খড়, খৈল ও ভুসি খাইয়ে মোটাতাজা করায় এসব গরুর চাহিদা বেশি।
গমের ভুসি বা এগুলি আমরা খাওয়ন দিই। খাওয়ানোর আধা ঘন্টা পরে শুধু আমরা কাঁচা ঘাস খাওয়াই।
কথাবার্তা বনে পছন্দ হয় তাহলে অনলাইনের মাধ্যমেই গরু কিনে নিয়ে নেবো এবার কুরবানি, কারণ হাটে যাওয়া এবং ওইখানে কিনা কেরিং একটা ঝামেলাই হয়।
আমরা আরো কয়েকটা ফার্ম দেখব, দেখি কিনা যায় কিনা।
বাইরে থেকে আমাদের বর্ডার এলাকা দিয়ে অবৈধভাবে যাতে কোনো গবাদি পশু আমাদের সাথে প্রবেশ করতে না পারে, আমাদের খামারিরা যাতে তাদের উৎপাদিত গবাদি পশু সঠিক মূল্য পায়, সেই জন্য আমাদের আইনগত এবং সরকারিভাবে যে প্রশাসনিক যে সাহায্য সহযোগিতা সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি।
এবছর ময়মনসিংহ জেলায় ১৫২টি স্থায়ী ও অস্থায়ী কোরবানির পশুর হাট বসবে।
দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। চলতি বছরের আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন ভারতীয় লেখক, আইনজীবী ও অধিকার কর্মী বানু মুশতাক। তার লেখা ছোট গল্পের সংকলন হার্ট ল্যাম্পের জন্য এই পুরস্কার দেওয়া হয়েছে। বিবিসি জানিয়েছে, লন্ডনের টেট মডার্ন গ্যালারিতে আয়োজিত অনুষ্ঠানে পুরস্কার গ্রহণ করেন বানু মুশতাক। ৭৭ বছর বয়সী বানু মুশতাক কন্নড় ভাষায় লেখালেখি করেন। এই ভাষায় লেখকদের মধ্যে তিনি প্রথমবারের মতো মর্যাদাপূর্ণ পুরস্কারটি পেলেন। তিনি ভারতের দক্ষিণ পশ্চিমের কর্ণাটক রাজ্যে বসবাস করেন। নারী অধিকার রক্ষায় সক্রিয় ভূমিকা ও বৈষম্য বিরোধী আইনি লড়াইয়ের জন্য বানু মুশতাক সুপরিচিত। বইটিতে ১২টি গল্প সংকলিত হয়েছে, যেগুলো ১৯৯০ থেকে ২০২৩ সালের মধ্যে প্রকাশিত হয়। খেলার খবর। ৩ ম্যাচ সিরিজের শেষ টি-20তে আজ আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচ শুরু হবে রাত ৯টায়। প্রাথমিকভাবে সিরিজটি ছিল ২ ম্যাচের, তবে রবিবার বিসিবির পক্ষ থেকে আরেকটি ম্যাচ বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়ে চলতি টি-20 সিরিজে বাড়ে ম্যাচের সংখ্যা। আগের ২ ম্যাচের প্রথমটিতে দারুণ এক জয়ের পর দ্বিতীয় ম্যাচে ২০৫ রানের বড় লক্ষ্য দাঁড় করিয়েও হেরে যায় বাংলাদেশ। এতে সিরিজ গড়িয়েছে ১-১ সমতায়। তৃতীয় ম্যাচটি তাই সিরিজ নির্ধারণী। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে বাস ডাকাতি, লুটপাটের সময় নারী যাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ। অতিবৃষ্টিতে নোয়াখালীর মাইজদীতে জলাবদ্ধতা, শেরপুরে কমতে শুরু করেছে নদ নদীর পানি। ভারতীয় আমদানি নিষেধাজ্ঞার প্রভাব পড়েনি বাংলা বান্ধায়, স্বাভাবিক আছে রপ্তানি কার্যক্রম। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ৬টা ২৪ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।